যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জানাই। আমরা জানি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে গেলে নিশ্চিতভাবে বাংলার যে প্রাণের খেলা ফুটবল খেলা, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাকদ্বীপ ফুটবল একাডেমি সেই প্রস্তুতি নিয়েছে, সেই কাজ তারা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সকলকে। এলাকার সকল মানুষজন, সকল জনসাধারণ, ক্রীড়াপ্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী দর্শক সকলকে অনুরোধ করব এই প্রোগ্রামকে আরও বড় করতে হবে, আরও এগিয়ে নিয়ে যেতে হবে, জেলা থেকে ছাড়িয়ে রাজ্যের বুকে এটাকে আরও সুন্দর করে মেলে ধরতে হবে। কাকদ্বীপের সকলকে এই খেলার আমন্ত্রণ জানিয়ে আমার পক্ষ থেকে সকলকে আরও একবার বলবো, সবাই এটা দীর্ঘজীবী কামনা করব আমরা। আগামী দিনে কাকদ্বীপ ফুটবল কার্নিভাল একটা ভালো জায়গা নেবে এবং কাকদ্বীপ ফুটবল কার্নিভাল সারা জেলার সেরা কার্নিভালে রূপান্তরিত হোক, এই আশা রেখে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
শেষ হলো, রেশটা রয়ে গেল। আমাদের কর্মতৎপর কর্মাধ্যক্ষ রূপে যেমন যিনি, কোজাগরী উৎসবের উৎসরূপে যিনি ছিলেন, মূল্যবান বক্তা রূপেও তিনি, আর কেউ নন, শ্রী বাপি হালদার মহাশয়।
বক্তব্য রাখবেন মাননীয় শ্রীযুত।